আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ বিকেলটা একদম শান্ত, বাচ্চারা ঘুমিয়ে গেছে, ঘরে একটুখানি নীরবতা। তাই ভাবলাম এই ফাঁকে বিকালের নাস্তাটা একটু মজাদার করে বানিয়ে ফেলি। যেই বাবা সেই কাজ। আজ আমার একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তাই ঠিক করলাম একটু মজা করে
রেস্টুরেন্ট স্টাইলে নুডলস রান্না করব।
আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করব। আমার বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে, আর ওর বাবা যখন সন্ধ্যায় বাসায় আসবে তখন সবাই মিলে একসাথে বসে নাস্তা করা যাবে। এটা একটা সুন্দর মুহূর্ত থাকবে ইনশাল্লাহ। এই তো নুডলস সিদ্ধ করার জন্য কড়াইতে পানি দিয়েছি, পানিটা ভালোভাবে গরম হতে শুরু করেছে। আর এই পর্যায়ে গোল করে কেটে রেখেছিলাম কিছু গাজর, সেগুলো দেব। এই যে পর ডিপ ফ্রিজে ছিল কিছু মটরশুঁটি, সেটা বের করে নিয়েছি। মটরশুঁটিগুলোকে হালকা ভাপ দিয়ে ফ্রিজে রেখেছিলাম। আর গাজরগুলোকে একটু যাতে মানে একটু নরম নরম হয় এরকম টাইপের, আবার একেবারে গলবে না সেইভাবেই সিদ্ধ করব। নুডলসের সঙ্গে একসঙ্গে সিদ্ধ করব। এটা ভাববেন না যে পুষ্টি গুণাগুণ চলে যাবে, না, একদমই যাবে না, কারণ গাজরটা আমি পুরো সিদ্ধ করব না। এই যে এবার এই যে নুডলসগুলো ভেঙে দেব। পানিটা পুরো একটু ফোটা শুরু করেছে। কিছু নুডলস আমি এই যে ভেঙে দিচ্ছি হাত দিয়ে, আর কিছু নুডলস একটু আস্ত রাখবো, কারণ আমার ছোটো ছেলেটা একটু লম্বা লম্বা নুডলস হাত দিয়ে ধরে টেনে টেনে খেতে পছন্দ করে। তো ওর কথাও চিন্তা করে ভাবলাম একটু লম্বা লম্বা রাখবো, ও ওইভাবে মজা করে খায় আর কি। বাচ্চা তো, বাচ্চারা কোনভাবে খেতে পছন্দ করে সেভাবেই চিন্তা ভাবনা করে রান্না করতে হয়, আর যেন খাবারটা যেন পুষ্টিকর হয় সেদিকেও মাথায় রাখতে হবে। তো এই তো তো নুডলসটি সিদ্ধ হচ্ছে। তো নুডলসটা না এমনভাবে সিদ্ধ করবো মানে একেবারে গলবে না, আবার পুরোপুরি সিদ্ধ হবে। এদিকে গাজরটাও গলে যাবে না, মটরশুঁটিগুলো ঠিক মতো সিদ্ধ হবে। এই তো পানি ফোটা শুরু হয়ে গিয়েছে। আর আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যেন নুডলসগুলো আবার তলানিতে লেগে না যায়, হ্যাঁ এই তো আর জড়ায় জড়ায় না যায়। তো এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে আমি সিদ্ধ হয়ে আসলে পানি ঝরিয়ে নেব। যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানিটা ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে একটু ধুয়ে নেব, যাতে নুডলসটা রান্না করার সময় আটা আটা না হয়ে যায়। এই যে দেখতে ঠিক এরকম স্বচ্ছ হয়ে উঠবে, তখনই বোঝা যাবে যে নুডলসটি ভালোভাবে সিদ্ধ হয়েছে। পানি ঝরানোর জন্য এই যে রেখে দিয়েছি। এখন আমি আমি আবার কড়াইটিকে ধুয়ে পরিষ্কার করে চুলার উপর দিলাম। এখন আমি এর ভিতরে তেল দিব। তেলটা আমি পরিমাণ মতনই দিব।
এবার এর ভিতরে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি একসঙ্গেই রেখেছিলাম আগে থেকে কেটে, সেটাই দিয়ে দিব। এবার আমি পেঁয়াজটাকে একটু হালকাভাবে ভেজে নিব, আবার ভেজে কালো করব না, হালকাভাবে ভাজবো, মানে পেঁয়াজটা দেখতে একটু নরম নরম হয়ে আসবে সে পর্যায়ে। আর ভালোভাবে নাড়াতে থাকছি। এর ভিতরে হালকা একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিলে হবে কি পেঁয়াজটা একটু দ্রুত নরম হয়ে আসবে, আর এরপরে আর তাছাড়া নুডলসের টেস্টটা অনেক মজাদার হবে। এবার আমি এর ভিতরে কিছু কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকেও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে আসলে তখনই আমি এর ভিতরে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটা দিব।
ক্যাপসিকামটাও আমি ডিপে রেখেছিলাম,
যখন সংরক্ষণ করে সেটাই আমি ডিপ থেকে বের করে ছোট ছোট করে কেটে কাটা ছিল সেগুলোই আমি নুডলসের ভিতর দিচ্ছি। এই যে ক্যাপসিকামটা দিয়েও আমি একটু কিছু সময় নেড়ে নেব। আমি ক্যাপসিকামটা বরফ অবস্থায় দিয়ে দিয়েছি, কারণ বরফ যখন নরম হয়ে যায় তখন দেখে মনে হয় যেন পচে পচে গেছে, কিন্তু এমনি ফ্রেশ এটা। এখন কিন্তু এটা দিলে দেখতেও পচা পচা লাগবে না, আবার খেতেও যেমন আছে ওরকমই থাকবে। এবার আমি এর ভিতরে একটি ডিম ভেঙে দিচ্ছি। ডিমটি ভেঙে আমি ডিমটিকে ভালোভাবে নেড়ে গুলিয়ে নিচ্ছি এর সঙ্গে। আর ডিমটা যখন ভালোভাবে ভাজা ভাজা হবে তারপর আমি এর ভিতরে নুডলসটি দেব। ভিডিওটি দেখলে মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে কোন পর্যায়ে আমি এর ভিতরে নুডলসটি দিয়ে দিয়েছি। এই তো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি সিদ্ধ করে রাখা নুডলসটি ঢেলে দিচ্ছি। নুডলসটি দিয়ে আমি চুলার আঁচটি লো করে দিয়েছি। লো করে এবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। সব কিছু মিশা মিশে আসলে এরপর আমি এর ভিতরে এর ভিতরে এবার নুডলসের মশলাটি ঢেলে দিব। আমি এর ভিতরে নুডলসের প্যাকেটে মানে যতটুকু মশলা ছিল পুরোটাই দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে এসেছে প্রায়। এরপর আমি নুডলসটিকে নামিয়ে নিব। আমার রান্না অলমোস্ট ডান। এবার একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আপনিও চাইলে খুবই সহজে এইভাবে বাচ্চাদের নুডলস দিতে পারেন। আর এটা দেখতে এতটাই লোভনীয় যে বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।